আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা সাধারণ Screenshot থেকে খুব সহজে এই ধরনের গেমিং লোগো তৈরি করবেন। আর যারা যারা আমার কাছ থেকে personally logo, banner, thumbnail paid ওয়ার্কের মাধ্যমে নিতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আর লোগো তৈরি করতে আমি যা যা ব্যবহার করব তার প্যাক আপনারা আমার ডিসক্রিপশন লিঙ্ক অথবা পিন কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। তো আর কথা না বলে লোগো তৈরির কাজ শুরু করা যাক। লোগো তৈরি করতে আমাদের প্রথমেই ওপেন করতে হবে চ্যাট জিপিটি। তো আমরা চ্যাট জিপিটি ওপেন করার পর এখান থেকে আমরা কর্নারে যে ফটো আইকন আছে এখানে ক্লিক করব, তারপরে মধ্যে ফটোসে ক্লিক করব, তারপরে এখান থেকে আমাদের যে Screenshot টা আছে সেই Screenshot টা অ্যাড করব। তারপরে এখানে আমাদের যেই লোগোর প্রম্পটটা আছে ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে দেব। তাহলে আমাদের চ্যাট জিপিটি কিছুক্ষণের মধ্যেই আমাদের নর্মাল ক্যারেক্টারটাকে এরকম ক্যারেক্টারে রূপান্তরিত করে দিবে। তো তারপর এখান থেকে আমরা সেভ আইকনে ক্লিক করে এটাকে সেভ করে নেব। এরপর আমাদেরকে যেতে হবে ম্যাজিক ইরেজারে, তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আর এই লোগোর প্রম্পটটা তোমরা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে, আমি সেখানে দিয়ে রাখবো। তো এইবার আমাদেরকে আমাদের ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, যার জন্য যেতে হবে ম্যাজিক ইরেজারে। অ্যান্ড অ্যাপটা ওপেন করার পর এখান থেকে এটাকে ক্রস করে দেবো, তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে আমাদের এই Screenshot টা আমাদের ফটোটা হওয়ার পর এখানে কিছুক্ষণের জন্য প্রসেসিং নেবে, তারপরে দেখবে তোমাদের ব্যাকগ্রাউন্ডটাকে মানে ফটোটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবে। তারপরে এখান থেকে ট্রান্সপারেন্টে ক্লিক করব অ্যান্ড তারপর এখান থেকে সেভ করে নেব। এরপর আমাদেরকে লোগোর নাম দেওয়ার জন্য যেতে হবে পিক্সেল ল্যাব অ্যাপে। অ্যান্ড পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে এটাকে ক্যান্সেল করে দেবো, তারপর এখানে এ এ আইকনে ক্লিক করব, তারপর এখানে এডিট অপশানে ক্লিক করে আমাদের এই নামটাকে লিখে নেব। তো নামটা লেখার পর এখন আমরাকে আমাদেরকে এখান থেকে ফন্ট অ্যাড করতে হবে, মানে ফন্ট দিতে হবে এই টেক্সটে। এটা একটা সাধারণ ফন্ট আছে, তো এখানে আমরা স্টাইলিশ ফন্ট অ্যাড করব, তার জন্য এখানে এ বি ফন্ট আছে। তো এখান থেকে আমি মাই ফন্টে যাব, মাই ফন্টে যাওয়ার পর এখান থেকে আমি এই ফন্টটা ব্যবহার করব। আর এই ফন্টটার তোমরা নাম দেখে নাও, এসপি ফন্ট। তো এখান থেকে এটাকে ওকে করে দেবো। আমি ফন্টের লিঙ্ক আমার প্যাকের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে এই ফন্টটা আমি ব্যবহার করব। তারপরে এখান থেকে এ আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে ট্রান্সপারেন্টে ক্লিক করব, তারপরে উপরে দেখতে পাবে সেভের আইকন, তো এখানে সেভে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে নেবো। তারপরে এখানে ডিফল্ট থাকবে এটা, এটাকে আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারি করে দেবো, তাহলে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমাদেরকে পিএসিসি অ্যাপ ওপেন করতে হবে। তো পিএসিসি অ্যাপে আসার পর এখান থেকে ফটোর যে আইকনটা আছে এটাতে ক্লিক করব, তারপর এখান থেকে ফটো লাইব্রেরিতে ক্লিক করে আমাদের এখানে গ্যালারির যতগুলো ফোল্ডার আছে সেগুলো ওপেন হয়ে যাবে। তো আমরা পিক্সেল ল্যাবে যেহেতু আমাদের টেক্সটটা সেভ করেছি, তো এখান থেকে পিক্সেল ল্যাবে ক্লিক করব, তারপরে আমরা যে টেক্সটটা এখনই তৈরি করলাম সেটা এখান থেকে অ্যাড করে নেব।
তো এটা অ্যাড করার পর আমরা এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করব, নিচে এই লেয়ারে ক্লিক করে প্লাস চিহ্নতে ক্লিক করব। তারপর এখান থেকে এমটি লেয়ার নিব, এমটি লেয়ারটাকে টেক্সটের লেয়ারের নিচে নিয়ে আনবো। তারপরে উপরে এন্ড অপশান দেখতে পাবে, এটাতে ক্লিক করব। তারপরে ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে এখানে দেখতে পাবে কালার, তো এখানে কালারটাকে আমরা চেঞ্জ করে দেবো। কালারে ক্লিক করলে কালারের সেটিং ওপেন হয়ে যাবে। তারপরে এইচএসবিতে ক্লিক করব অ্যান্ড এখানে আমরা ব্রাইটনেসটাকে কমাই দেবো, তাহলে আমাদের টেক্সটের লেয়ারটা ভালোভাবে শো হবে, ভালো, ভালোভাবে দেখা যাবে আর কি। তো এখান থেকে আমরা ফার্স্টে টেক্সটে কালারটা দিয়ে নিব। তো টেক্সটে কালার দেওয়ার জন্য এখান থেকে এখানে বাম সাইডে অনেকগুলো টুলস পেয়ে যাবে। তো এখানে আমরা মার্কিউ টুলসটা রাখবো সিলেক্ট করে, তারপর এখানে আমরা, আমরা আমাদের এই এতটুকু অংশ টেক্সটের সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখানে আবারও লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করে প্লাস চিহ্নতে ক্লিক করে লেয়ার ফ্রম সিলেকশন করব। তাহলে যতটুকু জায়গা সিলেকশন হয়ে আছে, সিলেক্ট হয়ে আছে, ততটুকু, ততটুকু জায়গা আলাদা একটা লেয়ারে সিলেক্ট হয়ে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ উপরে একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা নিচের লেয়ারের ওই জায়গাটুকু আবার কেটে দেবো, তাহলে দুইটা লেয়ার আলাদা হয়ে যাবে, একটা এই অংশে শাকিল অংশে অ্যান্ড একটা টিএক্স অংশে। তো আমরা এই শাকিল অংশে এই টেক্সটটা আছে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য উপরে এডিট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সিলেক্ট পিক্সেলে ক্লিক করব। সিলেক্ট পিক্সেলে ক্লিক করার পর উপরে দেখতে পাবে এন্ড অপশান, এন্ড অপশানে ক্লিক করে এখান থেকে গ্রেডিয়েন্টে যাব। গ্রেডিয়েন্টে যাওয়ার পর এখানে আমার অনেকগুলো গ্রেডিয়েন্ট তৈরি করা আছে। তোমরা যদি গ্রেডিয়েন্ট তৈরি করতে না পারো তাহলে আমার অন্যান্য ভিডিও দেখে আসো, অথবা কীভাবে গ্রেডিয়েন্ট তৈরি করতে হয় এ সম্পর্কে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে ইউটিউবে। তো এখান থেকে আমি এখানে গ্রেডিয়েন্ট দিব এই গ্রেডিয়েন্টটা, কারণ গ্রেডিয়েন্ট তৈরি করার তোমাদেরকে শেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো এখান থেকে এই গ্রেডিয়েন্টটা দিব। অ্যান্ড গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট দেওয়ার আগে আমাদেরকে ফার্স্টে ফিল অ্যান্ড স্ট্রোকে কালারটা দিতে হবে ইয়েলো কালার। তো এখানে আমি ফার্স্টে ইয়েলো কালারটা দিয়ে দিব। অ্যান্ড ইয়েলো কালারটা দেওয়ার পর এখান থেকে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর আমরা আবার এডিট অপশানে যাব, ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পর এখানে এক্সপেন্ডটাকে আমরা মাইনাস ফাইভ রাখবো। অ্যান্ড মাইনাস ফাইভ রাখার পর এইবার যাবো গ্রেডিয়েন্টে। তো গ্রেডিয়েন্টে যাওয়ার পর আমরা এই গ্রেডিয়েন্টটা দিয়ে দিব। তারপর এখান থেকে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর এটাকে ডিসিলেক্ট করবো। ডিসিলেক্ট করার পর আমরা এবার টিএক্স এটাকে কালার গ্রেডিং করব। তো এখানে আগে থেকে যেহেতু সাদা, সাদা কালার আছে, তো এখানে আমরা আমাদের ফিল অ্যান্ড স্ট্রোকে যে কালার দিতে হবে না, জাস্ট আমাদেরকে এটা মাইনাস ফাইভ করে রাখতে হবে। ফাইভ করে রাখার পর জাস্ট আমরা এখন গ্রেডিয়েন্ট দিয়ে দিব হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের এই গ্রেডিয়েন্টটা। তো এখানে এই গ্রেডিয়েন্টটা দিয়ে দিব। তারপরে এটাকে ডিসিলেক্ট করবো। ডিসিলেক্ট করার পরে এন্ড অপশানে গিয়ে ট্রান্সফর্মে গিয়ে হালকা টেক্সটের পাশের দিকে নিয়ে আনবো। তারপরে আমরা এই দুইটাকে মার্জ ডাউন করে দেবো। মার্জ ডাউন করলে একটা লেয়ার হয়ে যাবে। তো উপরে লেয়ারে ক্লিক করে আমরা এই ছোটো লেয়ার মিনি লেয়ারে ক্লিক করব। তারপরে এখানে আবার একটা লেয়ার দেখতে পাবে, এখানে ক্লিক করে এই যে মার্জ ডাউন করলে দুইটা একটা লেয়ারে হয়ে যাবে। তো এখানে ক্লিক করে এটা রিমুভ হয়ে যাবে। তো রিমুভ বলতে এটা হাইড হয়ে যাবে। তো এখান থেকে আমাদের টেক্সট তৈরি করা কিন্তু কমপ্লিট। এরপর আমাদেরকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে।
তো এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করব। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমি এইভাবে করে বড় করে নেবো। বড় করে নেওয়ার পর এখানে এইভাবে করে রেখে দেবো। রাখার পর এখান থেকে আমরা অ্যাডজাস্টে যাব, এডিট অপশানে যাব। এখানে এডিট অপশানের পাশে অ্যাডজাস্টে যাওয়ার পর এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই এফেক্টটা ব্যবহার করব। তো এখানে সিলেক্ট হয়ে আছে, যার জন্য যে যতটুকু জায়গা সিলেক্ট হয়েছে ততটুকু জায়গায় এফেক্টটা পড়েছে। তো এটা আমরা ডিসিলেক্ট করার জন্য পাশে ট্যাপ করলে ডিসিলেক্ট হয়ে যাবে। তো আবারও আমরা ওই এফেক্টটা দিয়ে দিব। অ্যান্ড দেওয়ার পর আমরা এফএক্সে যাবো। এফএক্স যেয়ে আমরা কালার চেঞ্জ করবো। কালার চেঞ্জ করার জন্য এখানে টেন্ট এফেক্টটা ব্যবহার করতে হবে। টেন্ট ব্যবহার করবো। তারপর এখান থেকে কালার সিলেক্ট করবো, নিচে কালার দেখতে পাবে। তো কালারটা আমরা এটা রাখবো অরেঞ্জ কালার। তো এইচএসবি তার সাথে তোমরা সেটিংটা দেখে নিতে পারো। এখানে তিরিশ রাখবে উপরেরটা, অ্যান্ড বাকিগুলো একশো একশো হান্ড্রেড রাখবে, আর উপরেরটা তিরিশ রাখবে তোমরা। অ্যান্ড তারপরে এখানে যে লিমনসিটি এটাকে তোমরা মাইনাস করে দেবে একদম। অ্যান্ড এটাকে মাইনাস করার পর রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর এফএক্সে যেয়ে এখান থেকে এই যে লাইটনিং যে ইফেক্টটা আছে এটা দিয়ে দিবে। অ্যান্ড এটা দেওয়ার পর এটাকে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর এফএক্সে গিয়ে ডিরেকশনাল ব্লারটাকে দিয়ে দেবো। অ্যান্ড ব্লারটার অ্যাঙ্গেলটা রাখবো আমরা উপর দিকে, অ্যান্ড সাইজটা রাখবো ফাইভ ফাইভ অথবা টেন রাখবো, টেন রাখবো। তো এরপর আমাদেরকে ক্যারেক্টারটা অ্যাড করতে হবে, যেটা আমরা রিমুভ করলাম ম্যাজিক ইরেজারে। তো আমরা এখান থেকে ম্যাজিক ইরেজার অ্যাপ ফাইলটা ওপেন করব। তারপর এখান থেকে আমাদের ক্যারেক্টারটা এখানে নিয়ে আনবো। এটাকে একটু ট্রান্সফর্ম করে বড় করে নেবো। ট্রান্সফর্ম করে বড় করে নেওয়ার পর পারফেক্টভাবে অ্যাডজাস্ট করে নেবো এখানে। এরপর আমাদেরকে ক্যারেক্টারে গ্লো দিতে হবে, যার জন্য আমরা ক্যারেক্টারটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে এমটি লেয়ার নিব একটা। তারপর এখান থেকে এন্ড অপশানে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে যাব। অ্যান্ড স্ট্রোকের কালার আছে এখানে ইয়েলো কালার, তো এখান থেকে আমরা হোয়াইট কালার করব। তারপর এখানে টাইপ দেখতে পাচ্ছ কালারের পাশে, তো টাইপে ক্লিক করে এখান থেকে আমরা স্ট্রোক করে নেব। স্ট্রোক করার পর এখানে রাইট করব। রাইট করার পর এডিট অপশানে ক্লিক করে এখান থেকে স্ট্র্যাক অপশানে ক্লিক করে দেবো। তারপরে এটাকে ডিসিলেক্ট করবো। ডিসিলেক্ট করার পর এফ এক্সে যাবো। এফ এক্সে যাওয়ার পর গ্লোয়ে যাবো। অ্যান্ড গ্লোয়ে যাওয়ার পর এখানে রেড কালারটা দিব ফার্স্টে। অ্যান্ড ফার্স্টে রেড কালারটা আঠারো আঠারো দিব ব্লার। অ্যান্ড দ্বিতীয় দ্বিতীয়বার আমরা দিব অরেঞ্জ কালার। তো এখানে আর জিবিতে আসবো, এইচএসবির নিচে আর জিবি অপশান পেয়ে যাবে। তো এখান থেকে এই গ্রিনটাকে আমরা ডান সাইডের দিকে নিয়ে আনবো, এই গ্রিনের বলটাকে। তো এখানে আমরা নাইনটি ফাইভ রাখবো। অ্যান্ড এখানে ব্লারটাকেও বাড়িয়ে দেবো। অ্যান্ড আরও একবার এটা দিব। অ্যান্ড এটাকেও একটু বাড়িয়ে দেবো। অ্যান্ড ব্লারটাকেও বাড়িয়ে দেবো। ইন্টেন্সিটিকে একটু কমাই দেবো। তারপরে এটাকে লিনার ডজ করে দেবো। এই যে এখানে মিনি লেয়ারে ক্লিক করে এই ব্লেন্ড মোডটাকে আমরা লিনার ডজে ক্লিক করে দেবো।
এরপর আমরা এখান থেকে ফেড এফেক্টটা দেবো। ফেড এফেক্ট দেওয়ার জন্য এন্ড অপশানে ক্লিক করতে হবে, তারপরে ফেড এফেক্ট ফেডে ক্লিক করব। তারপরে এখানে দুইটা বল দেখতে পাচ্ছ অ্যান্ড এ দেখতেই পাচ্ছ কিভাবে ফেড এফেক্টটা কাজ করছে। তো আমরা নিচের থেকে ফেড দিব অ্যান্ড ওপরের দিক থেকেও ফেড দিয়ে দিব এভাবে করে। তারপরে এটাকে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর এবার আমরা ক্যারেক্টারের পিছে গ্লো অ্যাড করবো। গ্লো অ্যাড করার জন্য আমরা এখান থেকে আমার প্যাক থেকে গ্লোটা নিয়ে আনবো। তারপরে ক্যারেক্টারের পিছে এইভাবে করে অ্যাডজাস্ট করে নেব। তারপরে এটাকে লিনার ডজ করে দেবো। অ্যান্ড লিনার ডজ করার পর আরও একটা এফেক্ট অ্যাড করতে হবে, তো এই এফেক্টটা অ্যাড করে নেব, রাইট করে দেবো। তারপরে এটাকেও আমরা লিনার ডজ করে দেবো। লিনার ডজ করার পর আমাদেরকে আমাদের যে টেক্সটটা ফার্স্টে তৈরি করেছিলাম সেটা আছে প্রথম লেয়ারে, মানে একদম নিচের দিকে। তো এটাকে আমরা উপরের লেয়ারে নিয়ে আনবো। নিয়ে আনার পর এখান থেকে এন্ড অপশানে গিয়ে ট্রান্সফর্মে ক্লিক করবো। ট্রান্সফর্মে ক্লিক করে এখান থেকে এটাকে ছোট করে দেবো, এতটাও ছোট না, এতটা তো পারফেক্ট সাইজ, এতটা ছোট করে নেব। তারপরে এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করব। তারপর এখানে পি টেন পি এক্স রাখবো এটাকে, এক্সপেন্ডটাকে। অ্যান্ড তারপরে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর আরও একটা এমটি লেয়ার নিব। তারপরে টেক্সটের নিচে নিয়ে আনবো। এন্ড অপশানে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো। তারপর এখানে টাইপটা স্ট্রোক করা আছে, তো এটাকে ফিল করে দেবো আর কালারটাকে রাখবো ব্ল্যাক। অ্যান্ড তারপর রাইট করে দেবো। তারপরে এখান থেকে ডিসিলেক্ট করবো। ডিসিলেক্ট করার পর এফেক্টসে যাবো অ্যান্ড ড্রপ শ্যাডোতে যাবো। তারপরে শ্যাডোর অ্যাঙ্গেলটা রাখবো রাখবো ফোরটি ফাইভ অ্যান্ড এখান থেকে ব্লারটাকে মাইনাস করে দেবো অ্যান্ড ডিস্টেন্সটাকে বাড়িয়ে দেবো। অ্যান্ড কয়েকবার এইভাবে করে আমরা ড্রপ শ্যাডো এফেক্টটা দেওয়ার পর তৃতীয়বার আমরা ব্লারটাকে একদম বাড়িয়ে দেবো। অ্যান্ড এখান থেকে আমাদের টেক্সটটাকে ডুপ্লিকেট করে ব্লেন্ড মোডটাকে লিনার ডজ করে দেবো। লিনার ডজ করে দেওয়ার পর এফেক্টসে গিয়ে ব্লারটাকে ফুল করে দেবো, ফুল না ফিফটি পার্সেন্ট করে দেবো। ফিফটি পার্সেন্ট করার পর এটার এখানে এখানে আবার মিনি লেয়ারে ক্লিক করে অপাসিটিটাকে একদম কমাই দেবো ফিফটি পার্সেন্ট। তারপরে আমরা সবগুলো লেয়ারকে মার্জ ডাউন করে দেবো, মানে টেক্সটের লেয়ারগুলোকে। এরপর আমাদের টেক্সটের কাজ শেষ। এখন জাস্ট আমাদেরকে একটা বর্ডার অ্যাড করতে হবে, সেটা হলো এটা। তো গাইস আজকের লোগো এতটুকুই ছিল, আমাদের লোগো কমপ্লিট। তো আশা করছি তোমরা খুব সহজেই এই ধরনের লোগো তৈরি করতে পারবে। পরবর্তী ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই জানাবে। তো এরপর তোমরা এখান থেকে ডান করে নেবে। ডান করে নেওয়ার পর এখানে সেভ আইকনে ক্লিক করবে, সেভে ক্লিক করবে, তাহলে এখান থেকে তোমাদের পিএসএসসিতে সেভ হয়ে যাবে। অ্যান্ড সেভ হওয়ার পর এখানে শেয়ার অপশানে ক্লিক করবে, সেভ টু গ্যালারি, তারপর এখান থেকে লোগোতে ক্লিক করে ওকে করে দেবে, তাহলে তোমাদের এই লোগোটা গ্যালারিতে চলে যাবে। তো আল্লাহ হাফিজ গাইজ, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।